Phagocytosis and phagocyte, এই দুটো শব্দ আমাদের নিরানব্বই পার্সেন্ট স্টুডেন্টদেরই কনফিউশন লেগে যায়। আমি আজকে তোমাদের এই কনফিউশন থেকে দূর করবো ইনশাল্লাহ। সো phagocytosis শব্দটাকে একটু ভাঙো আগে। ফ্যাগো শব্দের অর্থ হচ্ছে ব্রেকডাউন অথবা ভেঙে ফেলা। সাইটো মানে হলো সেল, ওসিস মানে হচ্ছে প্রসেস। কোনো একটা শব্দের সাথে যদি ওসিস, সিস অথবা শোন কথা থাকে, তার মানে সেটা হচ্ছে প্রসেস অথবা প্রক্রিয়া। তাহলে phagocytosis কে যদি আমরা একসাথে করি তাহলে কয়টা শব্দ পাচ্ছি? ফ্যাগোসাইটো অ্যান্ড সিস। তার মানে এখানে ফ্যাগো মানে খেয়ে ফেলা, সাইটো মানে সেল, ওসিস মানে প্রসেস। তার মানে সেল যে প্রসেসে কোনো কিছুকে ভেঙে ফেলে অথবা খেয়ে ফেলে দেয় সেটাকে বলা হয় phagocytosis. তার মানে এটা একটা প্রসেস। এখন যারা phagocyte তারা কে? ফ্যাগো শব্দের অর্থ হচ্ছে খেয়ে ফেলা, সাইট মানে হলো সেল। তার মানে phagocytosis যারা করে বা তারা সংগঠন ঘটায় তাদেরকে বলা হয় phagocyte. আশা করি phagocytosis অ্যান্ড phagocyte তোমরা বুঝতে